হেলমেট কই গাড়ির কাগজ বের কর গাড়ির কাগজ নেই ফাইন দিবা দেব না কাগজ যা করবি কর ওকে 1 লাখ টাকা ফাইন করছি ধুর ছাই তোর ফাইন তুই রাখ চললাম বিদায় ওই কুমির চুরি করে পালাচ্ছিস থানায় চল এ পুলিশা কই কি এ আমার কুমির 2 লাখ টাকা দিয়ে কিনছি কুমির কিনে কি করবি মাংসের নাকি খাল কাটলেও কুমির আসে না আগরে কুমির সাপ্লাই দি ওভার স্পিডে গাড়ি চালিয়েছিস তো ড্রাইভিং লাইসেন্স বের কর লাইসেন্স নেই যা করবি কর আচ্ছা তো 2 লক্ষ জরিমানা করলাম মনের মতো দূর যায় পার্কিংডা লইছি বৃষ্টির দিনে বেশি বেশি হাগু দিলেও সমস্যা নাই স্যার আপনার বিল ক্যাশ নাই আমার নানার বড় বাসার ঝাড় আছে চইলা যান বাস দিবানি ট্রাকে ওভারলোড দিছিস ক্যা? গাড়ি সাইডে রাখ। সাইডে রাখ না, যা ইচ্ছা কর। আচ্ছা, তোকে 10 লাখ ফাইন করলাম। এ কয় কি? আমারে বেস লাইটে 10 লাখ হইতো না। কেউ আমারে ধর। ডাক্তার বলছে আমায় ফিরাই দিব, কিন্তু এখন আমি আর যাবো না। কিন্তু তুমি ডাক্তারকে বলেছিলে ফিরিয়ে দিতে, এখন যাবে না কেন? পাশের কেবিনে আমার বান্ধবী চোকিনাকে ছেড়ে আমি আর যেতে পারবো না। হাসপাতালে মশার কয়েল জ্বালানো যাবে না। কয়েল নিয়ে এখান থেকে বের হও। ওই কথা কম মশাই কামড়িয়ে ডেঙ্গু জ্বর হইলে তখন তুই ঠেকাবি কি রে বলটু তুই এইভাবে স্কুলে এসেছিস কেন আর কোয়েন না ম্যাডাম অঙ্ক স্যার কালকে বেদম খেলাইছে আর বলেছে কালকে পড়া না হইলে বিটি শালা বান্দে আসবে ব্যাংক লুট করে পালাচ্ছিস তোর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে ওই পুলিশ সামনে থেকে সর নইলে তোর খেতের ধান গরু ছাগল দেখা হয়ে পাড়া থাকলে আমারে ধইরা দেখা

বনু হাতে <laughs> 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 কইছস এত কিছু নিয়ে বাড়িতে কেমনে যামু যা যা কইছি না আমনে বাইতে ঢুকবার পারতি না ওই মুটকি এত কিছু গুছাইছস কেন আজকেই তো তুই আমার ব্যাংক ব্যালেন্স ফতুর কইরা পথে বসায়া ছাড়বি রে ভাইয়া ও তো কথা কইও